Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো, আজকে হলো সানডে আর এখন ঘড়িতে বাজছে ওই 7:30 মতো। তো আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি বলতে গেলে, কারণ রবিবার হলেও আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠি। আর আজকে একটু আগে উঠেছি কারণ এই দুদিন না একদমই জামা কাপড় ধোয়া হয়নি। তার উপর বাড়ি থেকে বেরিয়ে এসেছি, তো বেড়ানোর জামা কাপড় তো রয়েইছে। তাছাড়া গতদিন গিয়েছিলাম হচ্ছে বাবার স্কুলে মিটিংয়ে, তো সেই দিনও একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো সেই জন্য জামা কাপড়গুলো আর ধোয়া হয়নি। তো সব মিলিয়ে প্রায় 2-3 দিনের জামা কাপড় জমা হয়ে রয়েছে, তো সেগুলোই এখন কাচবো, কেচে তারপরে উপরে আমার যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো কমপ্লিট করেই আর কি নিচে যাব ভাবছি। তো দেখো জামা কাপড়গুলো কেচে মেশিনে দিয়ে এসেছি, ওগুলো ড্রাই হচ্ছে, আর ততক্ষণে আমি এসে পুজোটা সেরে নেব। তো ঠাকুর ঘরের কাজ তো সকালবেলায় কমপ্লিট করে রাখলে খুব ভালো হয়। তো ভাবলাম যে অতগুলো জামা কাপড় কাচা ধোয়া করেছি, তো একবারে স্নান করেই বেরোই। তো সেই জন্য স্নানটাও সেরে নিলাম। আর এখন এই যে ঠাকুর ঘরের কাজটা করে তারপরে আর কি নিচে যাব। আর এখন আর জামা কাপড় মেলবো না, কারণ এখন যদি ছাদে যাই জামা কাপড় মেলতে তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এখন ঘড়িতে ওই 8:45 মতো বাজছে, আর 9টার মধ্যেই চাইছি আর কি রান্নাটা বসিয়ে দিতে, কারণ মোটামুটি ভাত ডাল হতে তো 1 ঘন্টা সময় লাগবে। তো এরপরে যদি রান্না বসাই তাহলে কিন্তু সকালের খাবার খেতে একেবারেই দেরি হয়ে যাবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করে তারপরে নিচে গিয়ে রান্নাটা বসিয়ে বাকি কাজগুলো করব। আর জানো তো, এতটাই তাড়াহুড়োর মধ্যে রয়েছি যে ঘরে বিভিন্ন রকম ফল থাকা সত্ত্বেও আমি কিন্তু এখানে আজকে মিশ্রি দিয়েই পুজোটা দিয়ে নিলাম। তো দেখো পুজোটা কমপ্লিট হয়ে গেল, আর এখন নিচে গিয়ে রান্নাটা বসিয়ে দেবো। আর এখন হচ্ছে আমাদের বাড়িতে আমাদের ভাগ্নে মানে ননদের ছেলে রয়েছে, তো আমরা একটু দেরি করে খাবার খেলেও ওরা কিন্তু খুব তাড়াতাড়ি সকালের খাবারটা খেয়ে নেয়। তো সেই জন্যই আরও তাড়াহুড়ো করছি, কারণ আমাদের বাড়ির সবাই তো এখনও ঘুম থেকে ওঠেইনি। তো ওদের ওই 11টা বাজলেও খাবার খেতে আমার ননদের ছেলে কিন্তু একটু আগে আগেই খাবারটা খেয়ে নেয়। তো সেই জন্য দেখো তাড়াহুড়ো করে পুজোটা কমপ্লিট করে রান্নাঘরে চলে এলাম। আর এসেই এই যে প্রথমে ভাতটা বসিয়ে দিলাম, কারণ ভাতটা হতে একটু বেশি টাইম লাগে, আর ভাতটা যতক্ষণে হবে ততক্ষণে কিন্তু এদিকে ডাল সবজি ওগুলো কিন্তু হয়েই যাবে।
তারপরে দেখো দেখে ভাত ডাল বসিয়ে দিয়ে এসেছি, আর এর মধ্যে না বাবাইকে পড়াতে এসেছিলো। তো বাবাইয়ের টিউটর হচ্ছে ওকে বলে যায় না যে কখন কখন পড়াতে আসবে, হুটহাট করে চলে আসেন আর কি। তো ওই যে রান্নাটা বসিয়ে দিয়ে উপরে চলে এলাম, ওনার জন্য এক কাপ চা করে নিলাম, আর এদিকে আমার জন্য এক কাপ চা করে নিলাম। তো উনি তো দুধ চা খান না, তাই ওনার জন্য লিকার চা করেছি, আর আমার জন্য একটু দুধ চা করেছি। তো তারপর নিচে এসে দেখি ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো ডালটাকে ওই যে একটু লাউ দিয়েও সেদ্ধ করে নিলাম, মানে আজকে ডালটা করব একটু লাউ দিয়ে। তো ডালটা সেদ্ধ হতে দিয়ে ওই যে চাটাও খেয়ে নিলাম। তারপরে দেখো চাটা খেয়ে এসে এখানে ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম। তো ওই যে এমনি প্লেন ডাল খেতে না একেবারেই ভালো লাগে না, একটু লাউ পেঁপে বা টমেটো এগুলো দিয়ে ডাল করলে ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে দেখো ডালটা রেডি হয়ে গেছে। আর আজকে করব লাউ শাক। তো এই লাউ শাকটা কিন্তু আমার মাই পাঠিয়েছিল, মানে আমি যখন বাপের বাড়ি থেকে এসেছি তখন কিন্তু অনেক কিছু পাঠিয়েছে মা। তো তার মধ্যে আর কি লাউ শাকটাই ছিল, তো সেটাই আর কি শাশুড়ি মা কুটে বেছে ধুয়ে দিয়েছেন, আর এখন ওটাকে ওই যে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ডালটা তো আগেই হয়ে গেছিলো, তারপরে ভাতটাও এখন হয়ে গেছে। আর এখন ওই যে লাউ শাকটা করে নেব। তো লাউ শাকটা আমি সবসময় একটু ভাপিয়েই নিই, তারপরে আর কি ওটাকে ভাজি।
কি করছো?
এই সকালের খবর।
কি আনবে আজকে?
বলো কি আনবো?
জানি না, মাকে জিজ্ঞেস করো।
তো তারপরে দেখো লাউ শাকটা সেদ্ধ হয়ে গেছে, আর এখন লাউ শাকে দেওয়ার জন্য একটুখানি বেগুন ভেজে নিচ্ছি। তো আমার বাপের বাড়িতে না লাউ শাকটা সেইভাবে আর খাওয়া হয় না, ওই কুমড়ো শাকটা খাওয়া হয়, তাও ওই গা মাখা ঝোল করা হয় ছোটো মাছ দিয়ে। আর লাউ শাকটা আমি কিন্তু শ্বশুরবাড়িতে এসে প্রথম খেয়েছি। তো এখানে দেখো আলুটা আর বেগুনটা একটু ভেজে তুলে নিলাম, আর এখন একটু কালো জিরে আর রসুন থেতো করে দিয়ে এই যে সেদ্ধ করে রাখা লাউ শাকটাও দিয়ে দিলাম। তো এরপরে এর মধ্যে ওই ভেজে রাখা আলু বেগুনটা মিশিয়ে দেব, আর সামান্য একটুখানি চিনি দিয়ে দেব। তো এইভাবে করে লাউ শাক রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো ওই যে বললাম বিয়ের আগে কিন্তু আমি কখনো লাউ শাক খাইনি, ওই খাওয়ার মধ্যে কুমড়ো শাকটাই খাওয়া হতো, তাও আবার ওই যে মাছ দিয়ে ঝোল করে। তো দেখো এই যে লাউ শাকটা এখানে রান্না হয়ে গেছে, আর এখানে ওই যে বাবাই খাবে, আমাদের ভাগ্নে খাবে, তো ওদের দুজনের জন্য দুটো অমলেট করে নিচ্ছি। আর ওই যে বাবাইয়ের আজকে গানের ক্লাস রয়েছে, কারণ ওর তো শনিবারেই ডেট ছিল। তো শনিবারে কি হয়েছে বলো তো, আমি যেহেতু ওদের স্কুলে গেছিলাম প্যারেন্ট টিচার মিটিংয়ে, তো তখন না আমি একেবারেই ভুলে গেছিলাম যে ওর আজকে গানের ক্লাস রয়েছে। তো আমি আর হাজব্যান্ড গেছিলাম, আর বাবাইকে তো সেইভাবে রেডি করে দিয়েও যায়নি, আর ওকে বলেও যায়নি। তো সেই জন্য ও শনিবারে গানের ক্লাসটা মিস করে গেছে। তো সেই জন্য আজকে রবিবারের দিন ও গানের ক্লাসটা করবে। তো তারপরে দেখো এদিকে কিন্তু বাবাইকে গানের ক্লাসে দিয়ে এসেছি, আর এদিকে হাজব্যান্ডও বাজার থেকে চলে এসছে।
তো দেখো অন্যান্য ছুটির দিনের মতো আজকেও কিন্তু চিকেন নিয়ে এসছে। তো এখানে চিকেনের জন্য মশলাটাকে আগে থেকে রেডি করে নিচ্ছি। আর ওই যে যে জামা কাপড়গুলো মেশিনে ড্রাই করতে দিয়েছিলাম সেগুলো কিন্তু সেভাবেই পড়ে রয়েছে, এখনও কিন্তু আমি উপরে যেতে পারিনি আর সময় করে জামা কাপড়গুলো মেলতেও পারিনি। তো বাবাইকে গানের ক্লাসে দিয়ে এসেছি, আর আজকে দেখলাম না ওখানে প্রচণ্ড ভিড়, মানে বেশিরভাগ স্টুডেন্টই আজকে এসছে গানের ক্লাসে। তো আমি ওর টিচারকে বলে এলাম যে ওর টার্ন যখন আসবে তখন আর কি আমাকে একটু ফোন করে নিতে। তো সেই সুযোগেই আর কি বাড়িতে এসে এই যে রান্নাটা করে নিচ্ছি। আর রান্নাটা মানে মাংসটা কষাতে দিয়েই আর কি ছাদে যাব জামা কাপড়গুলো মেলতে। তারপরে ওর টিচার যখন ফোন করবে তখন আর কি বাবাইয়ের ক্লাসে গিয়ে ওকে কি কাজ দেয় আর কি হোম টাস্ক, তো সেগুলো দেখে শুনে বাবাইকে বাড়িতে নিয়ে আসবো। আর জানো তো এই যে ওর গানের ক্লাসে যাওয়া আসা এটা কিন্তু সম্ভব হচ্ছে শুধুমাত্র আমাদের বাড়ির কাছে বলেই, মানে আমাদের বাড়ি থেকে একটা বাড়ি পরেই আর কি ওর গানের স্কুল। তো তারপরে দেখো জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম ছাদে, তো এখন এগুলোকে মেলে দেব। আর জানো তো আজকে সকাল থেকে হনুমানের উপদ্রব এতটাই বেড়েছে যে আমাদের ছাদে আরও একটা দড়ি বাঁধা ছিল, তো সেটাকে একেবারে ভেঙে নিয়ে নিচে ফেলে দিয়েছে। তো এই দুটো দড়িতেই আর কি জামা কাপড়গুলো একটু অ্যাডজাস্ট করে দিতে হবে। তো এই দড়িগুলো উঁচু, তো এই দড়িগুলোতে আমি প্রথমে ছোট জামা কাপড় দিয়ে দিয়েছি, তারপরে যে দড়িটা রয়েছে ওটাতে কিন্তু আর বেডশিটটা হচ্ছিল না, মানে মাটিতে ঠেকে যাচ্ছিল আর কি। তো তারপরে আর কি ঠিকঠাক করে সমস্ত কিছু মেলে দিয়ে এই যে আবারও রান্নাঘরে চলে এলাম। তো এখন এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিলাম। আর এরই ফাঁকে কিন্তু আমি বাবাইকে গানের স্কুল থেকে নিয়েও চলে এসেছি। তো বাবাই এখন গেছে একটু খেলতে, আর এখন ঘড়িতেও 12:30 মতো বাজছে। তো দেখো চিকেনটা এখানে রেডি হয়ে গেছে, আর এখন রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নেব। তো ওই যে আমি যেহেতু সকালেই স্নান করে পুজোটাও কমপ্লিট করে নিয়েছিলাম, তো রান্নার পরে সেইভাবে আমার কোনো কাজ নেই। তো রান্নাঘরের কাজটা সেরেই তারপরে আর কি বাবাইকে ডেকে এনে ওকে স্নান করাবো। আর আমার কাজ বলতে ওই ঘরের বিছানাগুলো একটু ঝাড়পাট করব। সকালে যেহেতু শুধুমাত্র বাসি ঘর ঝাড় দিয়ে স্নান পুজো সেরে নিয়েছি, কিন্তু ওই যে ফার্নিচারগুলো গোছানো বা জামা কাপড়গুলো গোছানো ওই কাজগুলো কিন্তু কিছুই করা হয়নি। তো এখন এই যে রান্নাটা হয়ে গেল, আর এখন ঘড়িতে ওই একটা মতো বাজছে। তো এখন যতটুকু সময় আছে, মানে দুপুরের খাওয়ার আগে আমি যতটুকু সময় পাবো তার মধ্যেই আর কি উপরের ঘরদোরগুলো একটু গুছিয়ে নেব। তো দেখো এখন চলে এলাম আমার বেডরুমে। তো সকালে যখন আমি আমার ঘর ঝাড় দিয়ে নিচে যাই তখন কিন্তু হাজবেন্ড বাবাই দুজনেই কিন্তু বিছানাতে ঘুমোচ্ছিল। তো সেই জন্যই আর কি তখন বিছানাটা গুছিয়ে রেখে যেতে পারিনি। তো ওরা ওদের মতো করে গুছিয়েছিল, আর এখন আমি আমার মতো করে গুছিয়ে নিচ্ছি। তো ওই যে রোজকার মতো বিছানাটা আগে গুছিয়ে নিলাম, তারপরে আমার ঘরে যতটুকু ফার্নিচার আছে সেগুলোও একটু একটু করে মুছে নেব। তো এই কাজগুলো যদি একদিন স্কিপ করে যায় তাহলে কিন্তু মনটাও বেশ খুঁতখুত করে। তো সেই জন্য আমি চেষ্টা করি হালকা পাতলা হলেও সমস্ত কিছু একটু ডাস্টিং করে তারপরে আর কি স্নানের আগে ঘরটাকে আর একবার ঝাড় দেওয়া।
আর জানো তো, এই টেবিল টাইপের যে জিনিসগুলো রয়েছে ওগুলোতে কিন্তু একটু বেশিই ধুলো পড়ে, সেই তুলনায় খাটটাতে কিন্তু একটু কম ধুলো পড়ে। আর তারপরে চলে এলাম দেখো স্টাডি রুমে। তো বাবাইকে সকালে পড়িয়ে গেছে, তাই কিন্তু এই রুমের এই অবস্থা। তো এখন যেহেতু ঘর বাড়ি সমস্ত কিছু গোছগাছ করছি, তাই ওর স্টাডি রুমটাও এখন একটু গুছিয়ে দেব। আর এদিকে ওই যে আজকে যেহেতু গানের ক্লাস ছিল, তাই গতকালকেই আর কি হারমোনিয়ামটা নিয়ে একটু বসেছিল। তো এই যে এখন বিছানাটাও গুছিয়ে দিলাম। আর আমার এই তো ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে। তো এখন হচ্ছে বাবাইকে ডেকে স্নান করিয়ে দেব। আর জানো তো, সকালে যেহেতু স্নান করেছি, আবার এখন একটু এই যে রান্না বান্না করেছি, তো শরীরটাও বেশ একটা ভালো লাগছে না। তো ভাবছি আর একবার স্নান করে ভালোভাবে ফ্রেশ হয়ে নেব।
তো চলো এবারে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো ফার্স্টে কমেন্ট করেছে পূজা। তো ও না ভীষণভাবে আমাকে সাপোর্ট করে, আর ও নিজেরও একটা চ্যানেল আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। আর ও লিখেছে, ও আমার এই ভিডিওটা আমি যখন পাবলিশ করি তখনই আর কি ফার্স্ট লাইক কমেন্ট করে ভিউ দিয়েছে।
আর জানো তো, আমি যখন নতুন করে ভিডিও পাবলিশ করার জন্য এডিট করতে থাকি, তখন যদি তোমাদের কমেন্টগুলো না পড়ি বা কমেন্টগুলো মিস করে যাই, তখন না কেমন যেন একটু ইনকমপ্লিট লাগে, আর মনে হয় যে তোমাদের সঙ্গে আমার দূরত্বটা বেড়ে যাচ্ছে। তাই আর কি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ে তোমাদের সঙ্গে একটুখানি কথা বলার চেষ্টা করি। আর জানো তো, আমি যখন এই যে ঘরের কাজকর্মগুলো করি বা ভিডিও শেয়ার করার জন্য তোমাদের জন্য যখন ভিডিও শ্যুট করি, তখন আমার মনে হয় তোমরা কিন্তু আমার আশেপাশেই আছো। তো সেই ধারণা থেকেই আর কি তোমাদের কমেন্টগুলো পড়ি। তো তারপরে দেখো, বাড়ি থেকে আসবার সময় মা কিছু পিঠে তৈরি করে দিয়েছিল, তো সেগুলোই এখন হাজব্যান্ডকে খেতে দেবো। তা ওগুলো তো ফ্রিজে রেখেছিলাম, তাই ভাবছি একটুখানি গরম করে আর কি ওকে দেবো। অনু গড়াই দিদিভাই লিখেছে, দিদি আপনাকে বলেছিলাম কিচেন ট্যুর দিতে, কিন্তু আপনি দেননি, তাও বলছি এইবার একেবারে হোম ট্যুর ভিডিও দেবেন। হ্যাঁ গো, অবশ্যই দেব। আর হোম ট্যুর দিতে গেলে না কাউকে একজন ভিডিওটা শ্যুট করে দিতে হবে, কারণ ওই একা একা আর কি হোম ট্যুরের ভিডিও দেওয়া যায় না। তো সেই রকম ভেবেছি ছুটির দিন দেখে হাজব্যান্ডকে বলবো আর কি হোম ট্যুরের ভিডিওটা শ্যুট করে দেওয়ার জন্য। তো সেইভাবে আর কি সময় সুযোগ করে উঠতে পারছি না, তাই তোমাদের সাথে আমাদের হোম ট্যুরের ভিডিওটা শেয়ার করতে পারছি না।
তারপরে হাউসওয়াইফ ঝুমা দিদিভাই লিখেছে, আমিও ওরমভাবে গুছিয়ে গুছিয়ে রেখে দিই টাকা। হ্যাঁ গো, এইভাবে আলাদা আলাদা করে প্রত্যেকের জন্য রেখে দিলে বেশ সুবিধাই হয়। হাজিরাস লাইফস্টাইল ব্লগ বাংলা থেকে দিদিভাই লিখেছে, লাভ you বোন। তো লাভ you two দিদিভাই। আর তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দেবে আমি কখনোই ভাবতে পারিনি। ভীষণ ভালো লাগে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে। আর জানো তো, আমি এই যে তোমাদের সবাইকে কিন্তু তুমি বলে সম্বোধন করি, এতে করে তোমাদেরকে আমার যেন আরও বেশি নিজের মনে হয়। কথা ও আবৃত্তি থেকে দিদিভাই লিখেছে, এত কম বয়সে এত সুন্দর হিসাব করলে দেখে খুব ভালো লাগলো। আমিও জানো তো অ্যামাজন থেকে ম্যাট্রেস কাভারটা নিয়েছি। হ্যাঁ গো দিদিভাই, আমিও এই বছরখানেক হলো ম্যাট্রেস প্রোটেক্টরটা নিয়েছি। আর আমার যখন বেবি ছিল তখন কিন্তু আমি এই প্রোটেক্টরের কথা জানতামই না, তো তখন যদি পেতাম এটা কিন্তু ভীষণ কাজে আসতো।
তো দেখো, তোমাদের সকলের কমেন্ট পড়তে পড়তে এদিকে সন্ধ্যাবেলার টিফিনটাও কিন্তু রেডি করে নিলাম। আমার জন্য, হাজবেন্ডের জন্য একটু চা আর মুড়ি মাখা নিয়ে নিলাম, আর এখানে বাবাইয়ের জন্য একটু নুডলস করে নিচ্ছি। তারপরে কমেন্ট করেছে মুগ্ধতা অ্যান্ড মি চ্যানেল থেকে এক দিদিভাই। তারপরে কমেন্ট করেছে সাথী বোন। তারপরে কমেন্ট করেছে জয়শ্রী বিশ্বাস দিদিভাই। তারপরে কমেন্ট করেছে সুপ্রিয়াস ব্লগ থেকে দিদিভাই। তারপরে কমেন্ট করেছে তিথি মুখার্জি দিদিভাই। তারপরে রেখেছে ঝর্ণা এজেন্সি থেকে দিদিভাই। তারপরে কমেন্ট করেছে সুপ্রিয়া সাহা রয় দিদিভাই। তারপরে কমেন্ট করেছে জিনিয়া ব্লগ থেকে। তারপরে করেছে দীপালি মাইতি দিদিভাই। তারপরে কমেন্ট করেছে ফ্যামিলি ফ্যাবেলস থেকে দিদিভাই। তো আজকে না তোমাদের কমেন্টগুলো ডিটেলে পড়তে পারলাম না, তবুও তোমরা যারা কমেন্ট করেছো তোমাদের প্রত্যেকেরই কিন্তু নাম নিয়ে ফেললাম। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।